প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে রুই, কাতল, মৃগেল মাছের ধানিপোনা। এই সমস্ত ধানিপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে এই সমস্ত পোনা মাছ চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত পোনা মাছ সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় খামারি বন্ধুরা, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা।
কাটা পাওয়ার বাড়ায় দিলাম।
চাষ করতে আগ্রহীগণ
একবার মারা
যোগাযোগ করুন।
ঝামেলা লালের দাগে জান দিত না।
আচ্ছা, এইটা তো সিস্টেম।